এটা কি সত্যি কথা না? আমাদের শত্রুর চেয়েও আমাদের খারাপ চিন্তাগুলোই কিন্তু প্রতিনিয়ত আমাদের ক্ষতি করে চলেছে, তাই না? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সোমবার, আজকে বুদ্ধ পূর্ণিমা, অত্যন্ত শুভ একটা দিন। তাই আমার আজকে ইচ্ছা আছে তাড়াতাড়ি রান্না বান্না করে পুজোটা দেব। আজকে niramish রান্না করব। আজকে একটা নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নাটা আপনারা অনেকেই জানেন, কিন্তু আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। সেটা হলো কাঁচকলার কোপ্তা। উপরের সমস্ত কাজ করে এই নিচে নামলাম। এত গরম আর এত ঘামাচ্ছি না। করার জন্য দুটো বড় কাঁচকলা আমি কেটে নিয়েছি এখানে, আর এই প্রেসারের মধ্যে দিয়ে নেবো। তাই জলের মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দেবো। এই লবণ হলুদের জল দিয়ে আমি কাঁচকলাটা সেদ্ধ করে নেব। হলুদ দিলে কি হয় বলুন তো, কাঁচকলাটা কালো হয় না, নাহলে এমনি সেদ্ধ করলে কাঁচকলাটা কালো হয়ে যায়। ধ্রুবদেরকে তো কিছুদিন আগেই স্নান করিয়েছিলাম, তো ওদেরকে তো অত ঘন ঘন স্নান করালে হয় না। তাই আজকে ভাবছি একটু তোয়ালেটা, ওদের একটা তোয়ালে আছে বড় মোটা, ওই তোয়ালেটা ফ্রিজে ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে ওই গা তোয়ালে দিয়ে পুরো গাটা পুছিয়ে দেবো। এত কষ্ট পাচ্ছে না গরমে, কি বলবো, ভীষণ কষ্ট পাচ্ছে গরমে জানেন। আজকে ওই তোয়ালে দিয়ে গাটা পুছিয়ে দিয়ে দু তিন দিন বাদ আবার স্নান করিয়ে দেবো। আর এই যে কাঁচকলার কোপ্তা করার জন্য আমি তো কাঁচকলাগুলো সেদ্ধ দিয়ে দিলাম, আর এর মধ্যে কিছুটা মটর ডাল আমি দেখুন ভিজিয়ে রেখেছি আগেই। এই মটর ডালটাও আমার লাগবে বড়াটা করতে। তা আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন। কাঁচকলার সাথে আমি কটা আলুও সেদ্ধ করে নেব। এই তিনটা আলু দিয়েছি, এইভাবে দুভাগ করে দিয়েছি, একটা গোটা আলু। ওই যে মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার এই মটর ডালটা আমি পিষে নেব। তাই পিষতে আমি এই যে আদা আর লঙ্কা নিয়েছি, এই আদা আর লঙ্কা দিয়ে ডালটা আমি ভালো মতন করে পিষে নেব। ডালটা আমি জল দিয়ে পিষবো না, জল দিয়ে পিষলে কি হবে, যখন আমি কাঁচকলার সাথে মাখাবো ডালটা জল ছেড়ে যাবে, কোপ্তাগুলো ভালো হবে না। তাই আমি জল ছাড়াই ডালটা বেটে নেব। এই যে আমার কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম বলে কালো হয়নি দেখুন। আর এই যে মাখার জন্য, কাঁচকলাটা মাখার জন্য এখানে এই যে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লবণ যতটা লাগবে আর কি। আর এই যে হাফ বাটি বেসন নিয়েছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, তো আমি ময়দা দিয়ে করবো না, আমি বেসন দিয়েই করব। আর এর মধ্যে ডালটা ওই যে আদা লঙ্কা দিয়ে পিষে রেখেছিলাম, এবার আমি ডালটা এর মধ্যে দেব। ডালটা না একদম জল ছাড়া পেশার চেষ্টা করবেন, জল দিয়ে পিষলে কিন্তু কোপ্তাগুলো ভালো মতন হবে না।
এই ডালটা মনে হচ্ছে আমার বেশি হবে, এটা আমি রেখে দিই, এটা লাগবে না। এবার এর মধ্যে এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, আর দেব বেসন। এবার এটা ভালো মতন করে আমি মাখিয়ে নেব। বড়া ভাজার জন্য আমার এই বড়াগুলো সব করা হয়ে গেছে। আমি এবার এটার মশলা করে নেব। এই যে আমি দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, এই টমেটো আর এই যে তিনটে লঙ্কা আর এই যে একটু আদা, এই দিয়ে আমি একটা পেস্ট করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো এক এক করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। প্রথমে বড়াগুলো ভাজা বসিয়ে এই ফাঁকে আমি ধ্রুব চিংড়িকে একটু দই জল খাইয়ে এলাম। খালি জল খাচ্ছে জানেন, খাবার দাবার কিচ্ছু খাচ্ছে না। এই গরমে খাবার খাবেই বা কি করে, এক আমাদেরই খেতে ইচ্ছা করছে না খাবার, তাও তো কিছু পেটে দিতে হবে, তাই রান্না করা। দেখুন আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে একটু গোটা জিরে আর এই একটা তেজপাতা ফোড়নে দেবো। দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে এই যে টমেটো, লঙ্কা, আদা পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটা দিয়ে দেবো। দেখুন আমার টমেটো বাটাটা হালকা কষে এসছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এই যে এর মধ্যে রয়েছে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। আবার ভালো মতন করে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা কষা হচ্ছে। এবার আমি এর মধ্যে ওই যে আলু সেদ্ধ করে রেখেছিলাম কাঁচকলার সাথে, এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন আলুর সাথে মশলাটা আমার অলমোস্ট কষানো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে মিষ্টি দিয়ে দেবো। এই কাঁচকলার কোপ্তাকারি পোলাও, পরোটা, সাদা ভাত এগুলোর সাথে ভালোই লাগে খেতে। এবার আমি এর মধ্যে গরম জল দেবো। গরম জলই দেবেন, ঠান্ডা জল দিলে স্বাদটা নষ্ট হয়ে যায়। জলটা না বুঝে দিতে হবে, কারণ কাঁচকলার কোপ্তা বড়াগুলো খুব ঝোল টানে। একেবারে কম জল দিলে আবার সব ঝোলগুলো টেনে নেবে। ব্যাস, আমি আর জল দেবো না। এবার ঝোলটা ভালো মতন ফুটুক, ফুটে উঠলে বড়াগুলো দেবো। দেখুন ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এবার আমি কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে দেবো।
জানেন তো, ভেবেছিলাম যে একটু ফ্রাইড রাইস বা পোলাও করব, কিন্তু এই গরমে আর ইচ্ছা করলো না ওগুলো করতে। গরমে দেখবেন ভাতটাই ভাল লাগে খেতে, প্লেন সাদা ভাত। নাহলে এটার সাথে আমার একটু পোলাও বা ফ্রাইড রাইস করার ইচ্ছা ছিল, তা অন্য একদিন করব। দেখুন কাঁচকলার কোপ্তা আমার রেডি। রংটা কি সুন্দর এসছে। টমেটো বাটা দিয়েছি না, আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, টমেটো বাটা দিয়েছি। এই টমেটো বাটা দেওয়াতে রংটা কি সুন্দর এসছে। এবার একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস, আর ঘি দেবো না। রেডি হয়ে গেল আমার কাঁচকলার কোপ্তা কারি। এই গরমে আর কিছু করতে পারছি না বাবারে, আমার অবস্থা খারাপ হয়ে গেছে গরমে। মনে হয় কতক্ষণে রান্নাঘর থেকে বেরোবো জানেন, হয় আর না, একটার পর একটা এমন ভাবে লেগে থাকে, এটা ওটা সেটা। এবার যাই দুবোদেরকে না একটু গাটা মুছিয়ে দিই, ঠান্ডা জল দিয়ে তোয়ালেটা ধুয়ে, তাহলে একটু আরাম পাবে। এই যে তোয়ালেটা ভালো মতন ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে এনেছি, এবার এই ঠান্ডা তোয়ালেটা দিয়ে পুরো গাটা স্পঞ্জ করে দেবো। খুব কষ্ট পাচ্ছে জানেন গরমে। দাঁড়া বাবা, যাস না। কানগুলো কি গরম বাবা। আরাম লাগছে? আরাম লাগছে? আরাম লাগছে? লাগছে, আরাম লাগছে মা। আচ্ছা আচ্ছা, মুছে মুছে দিচ্ছি। দাঁড়াও এখানে দাঁড়াও। সোনা বাবা কই? এখানে দাঁড়াও। ওই সোনা বাবা, আমার ধুবো সোনাটা কই? এটা আমার ধুবো? হুম, তুমি ধুবো সোনা? হুম, শোনা। আচ্ছা তোমাকে পুছিয়ে দিয়ে আসো, আসো দেখি। ভয় নেই তো, আরাম পাবি তো, আয়। আরাম লাগছে? ও সোনা মেয়ে, তুই ছাদে যাস কেন বলতো? হ্যাঁ, রোদটা তোর ভাল লাগে? চিঙ্কি আয় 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 আয়। আচ্ছা আচ্ছা, দেখছেন কত আরাম পেয়েছে? এবার একটু পরে এসিটা চালিয়ে দেবো, আরাম করে ঘুমাবে। আরাম পেয়েছিস বাবা? আরাম লাগছে? তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। যারা নতুন আমার ভিডিও দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঠিক আছে, একটু মুছবি? আয় একটু মুছিয়ে দিয়ে আয়, আয় আয় আয়।
আর একটু মুছিয়ে দিয়ে আয়। আচ্ছা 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 আচ্ছা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।